হ্যালো সবাইকে, Tithi's World-এ তোমাদের সবাইকে স্বাগত। আজকে হলো Saraswati Pujo, আর একদম ভোরবেলা থেকেই ভিডিওটা শুরু করলাম। তবে আজকের ভিডিওর শুরুটা একরকম, শেষটা অন্যরকম, তাই পুরো ভিডিওটা তোমরা দেখো, আশা করছি ভালো লাগবে। আজকে অনেকটা ভোর ভোর উঠে স্নানটা সেরে নিয়েছি, বাজে এখন ছটা। এখন ঠাকুরের পুজোর জায়গাটা ভালো করে গুছিয়ে নেব, কারণ আজকে খুব তাড়াতাড়ি ঠাকুরমশাই পুজো দিতে আসবে, সাতটার সময় আসবে বলেছে। আর এই হলো এবারের আমাদের সরস্বতী প্রতিমা। তো মোটামুটি বাবা তো আগের দিনই মানে কালকেই সমস্ত বাজারঘাট করে এনে রেখেছে, ফুলও এনে রেখেছে, কারণ এত সকালে তো এত কিছু পাওয়া যাবে না, তাই আগের দিনই আনতে হয়েছে। সেই জন্য কাল রাতেই আমি সমস্ত কিছু গুছিয়ে রেখেছিলাম, যেরকম যেমন ফলগুলোকে ধুয়ে রেখে দিয়েছিলাম, তারপরে যা যা আর কি পুষ্পপত্রে যেগুলো দিতে হয় সেগুলোকেও একটা থালার মধ্যে সব সাজিয়ে রেখেছি, আর ঠাকুরকে যে বসাবো আসনটা সেটাও পেতে রেখেছিলাম। এখন সকালে স্নান করে আজকে আর শাড়ি পরে বা রেডি হওয়ার সময় পাইনি, কারণ বললামই খুব তাড়াতাড়ি আজকে ঠাকুরমশাই পুজো দিতে আসবে, আর যেহেতু পুজোর পরেই আমরা আজকে বেরোবো সেই কারণে আর সেইভাবে রেডি হওয়া হয়নি। যাই হোক, এখন ওই ঠাকুরের ফলটা কেটে নিয়েছি, আর এখানে মুড়ির মোয়া, চিড়ের মোয়া, নাড়ু, মুরকি এগুলো এনেছিল, সেগুলো সাজিয়ে নিচ্ছি। আর এখন অবধি কিন্তু মাম্মা ঘুম থেকে ওঠেনি, তো এখন ওকে যাবো তুলতে, কারণ ঠাকুরমশাই আসার আগে ওকে একটু তুলে না বসালে অঞ্জলিও দিতে পারবে না। আগের বছর তো তোমাদের সাথে শেয়ার করেছিলাম মাম্মার হাতে খড়ি হয়েছিল, আর এবছর তো ও অঞ্জলিও দেবে। তোর বই খাতা স্লেট যা যা ছিল সব কিছু দিয়েছি। আর কালকে থেকে ও যেহেতু দেখছে যে ঠাকুর এসছে, আমি এগুলো সব গোছাচ্ছি, দাদু বাজার করছে, তো ও জানে যে আজকে সকালে পুজো হবে। তাই যেই না বলেছি যে পুজো কিন্তু শুরু হয়ে গেছে, সঙ্গে সঙ্গেই ঘুম থেকে উঠে গেছে।
বিদ্যে কমললোচনে বিদ্যারূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। এসো সচন্দন গন্ধ পুষ্পাঞ্জলি ঐং শ্রী শ্রী সরস্বতী দেব্যায় নমঃ। বেদান্ত বিদ্যাস্থানেভ্য জয় জয় দেবী চর চর সারে কুচ যুগ শোভিত মুক্তাহারে বীণা পুস্তক রঞ্জিত হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে।
সকাল আটটার মধ্যে এবারে আমাদের Saraswati Pujo কিন্তু হয়ে গেছে। এখন ওপরে গিয়ে ঠাকুর ঘরের পুজোটাও দিয়ে নিলাম, এবার হব রেডি। তো তোমাদের এবার বলি যে কোথায় যাব। আসলে দু মাস আগে যখন মাসিরা Durgapur থেকে এসছিল তখন দিদাকে নিয়ে গিয়েছিল। তো দুটো মাস দিদা ওখানেই মাসিদের বাড়িতে রয়েছে। তো আমরা আজকে যাচ্ছি সবাই একবারে দুদিন থাকবো এবং দিদাকে নিয়েও আমরা ফিরবো, তাই সাথে করে গোপালকেও নিয়ে যাচ্ছি। যদিও মাম্মা হওয়ার আগে দুবার আমি Durgapur গিয়েছিলাম। যখন আমি ভিডিও প্রথম শুরু করি ইউটিউবে তখন দেখবে প্রথম মাইথন মুকুটমণিপুর আমি ঘুরতে গিয়েছিলাম, সেটাই আমার বিয়ের পর প্রথম যাওয়া ছিল Durgapur-এ। তো মাম্মার আবার এটা প্রথমবার, এর আগে তো মাম্মা কখনো যায়নি, যার জন্য আমরা সবাই মিলেই যাচ্ছি, দুটো দিন থাকবো আর তারপরে দিদাকে নিয়ে ফিরবো।
ফাইনালি রেডি হয়ে গেছি, বাজে এখন নটা চল্লিশ। তো সকাল থেকে একদম সময় পাইনি কথা বলার, মানে সমস্ত কিছু গুছিয়ে মা একটু ভাতও করেছিল, সবাই একটু সিদ্ধ ভাত খেয়ে নিয়েছি। এখন বেরোবো, মাম্মাকে রেডি করে দিয়েছি। খুব তাড়াতাড়ি মানে কথা বলছি, কারণ যত তাড়াতাড়ি বেরোবো তাড়াতাড়ি পৌঁছতে পারবো। অনেকটা দূরের রাস্তা তো, পাঁচ ছ ঘন্টা হয়তো চলে যাবে, তো হয়তো অনেক জায়গায় দাঁড়াতেও হতে পারে। তো যাই হোক, সেই কারণে একটু তাড়াতাড়ি বেরোনোর চেষ্টা করছি। তো বেরোতে বেরোতে দশটা তো বাজবেই, তো দেখা যাক। তো চলো পুরো জার্নিটা তোমাদের সাথে শেয়ার করব, তাই পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর এই যে ব্যাগ বেশি করিনি, কারণ দিদা ওখানে মানে এই কদিন ছিল, তো দিদার প্রচুর ব্যাগপত্র হয়েছে, সেই কারণে আমরা একদম ছোট ছোট দুটো ব্যাগ নিয়েছি, মাম্মার জামা কাপড় আর কি যেগুলো না নিলেই নয় সেগুলো। তো চলো বেরোনো যাক, তো তোমরা দেখতে থাকো ভিডিওটা।
প্রত্যেক বছরই এই সরস্বতী পুজোর দিনটা যেন একটা হইহট্টগোল লেগে যায়, কারণ আগের বছরও এরকম ছিল, এবছরও সরস্বতী পুজোর সাথে সাথে বিয়ের তারিখ তো আছেই, তার সাথে তেইশে জানুয়ারি, সেই কারণে রাস্তায় প্রচণ্ড গাড়ি মানুষজনের চাপ ছিল। তাই বাড়ি থেকে বেরোনোর পর বেশ কিছুটা রাস্তা একটু দেরি হয়েছে। আর আমরা এখানে সেই জন্য মানে সকালের দিকে তো এমনি খেয়ে এসেছি, তবে ওই ঠাকুরের প্রসাদে যে ফল কেটে দিয়েছিলাম সেই কাটা ফলটা আমরা নিয়ে এসেছিলাম, তো ওটাই গাড়িতে বসে এখন সবাই খাচ্ছিলাম।
আর আমরা যে চলে এসেছি, দুটো দিন থাকবো না, তো এক দাদা আমরা যখনই কোথাও যাই উনি আমাদের বাড়িতে থাকে, তো মাছের খাবার দেওয়া, গাছে জল দেওয়া আর এই ঠাকুরকে ধূপধুনো দেখানো, এই কাজগুলোই দাদাই করে দেয়। তো এদিকে দেখো আমরা মোটামুটি মগরা অবধি চলে এসেছি। মগরা অবধি একটু গাড়ির চাপ ছিল, তারপরে পান্ডুয়ার এখানে এসে আমরা একটা ধাবায় এখন মাম্মাকে খাওয়াচ্ছি, আর আমরা একটু চা খেয়ে নিয়েছিলাম। তো বাজে এখন ওই বারোটার মতন। মাম্মার জন্য তো খাবার এনেছি, তার সাথে মাও সকালে উঠে কিন্তু মানে আমাদের দুপুরে যা যা খাবো সব কিছু রেডি করে নিয়েছিল। আর আমরা না শক্তিগড়ে দাঁড়াবো না, সেই কারণে আমরা খাবার প্যাক করেই নিয়েছি। তো এখন মাম্মাকে খাইয়ে দিলাম ওই ডাল সিদ্ধ, ডিম সিদ্ধ, আলু সিদ্ধ আর ঘি। তো ওকে এটা খাইয়ে দিয়েছিলাম। তারপরে তো মাম্মা খেয়ে একটু ঘুম ঘুম চোখ ছিল, তবে যেহেতু আজকে গাড়িতে যাচ্ছিল চারিদিকে নানা রকম আর কি দৃশ্য দেখতে দেখতে ওর বেশ অনেকটা সময় কিন্তু তারপরে কাটিয়েছে, তারপরে গিয়ে ঘুমিয়েছিল আর কি। আমাদের বাড়ি থেকে Durgapur এর ডিস্টেন্স হচ্ছে দুশো কিলোমিটার মতন, যদি কল্যাণী হাইওয়ে দিয়ে আসি তাহলে। আর কলকাতার দিক দিয়ে আসলে মানে যেটা দক্ষিণেশ্বর হয়ে আসে, হাবড়া থেকেও বাস ছাড়ে, তো ওদিক দিয়ে আসলে পরে কি হয় ডিস্টেন্সটাও বেশি আর সময়টাও সেই জন্য বেশি লাগে। তাই আমাদের জন্য এই কল্যাণী হাইওয়ে দিয়ে আসাটাই সুবিধা। তো মাঝে ওই মগরাটাতে একটু ভিড় থাকে, মানে জ্যাম থাকে, বাদবাকি পুরো রাস্তাটাই কিন্তু একদম পরিষ্কার। তার ওপরে আমরা দু জায়গায় দাঁড়িয়েছিলাম, আধ ঘন্টা আধ ঘন্টা করে, ওখানে এক ঘন্টা চলে গেছে, নয়তো আরও আগে পৌঁছে যেতাম। আর কলকাতার দিক দিয়ে আসলে ছ ঘন্টার ওপরে টাইম লাগে, সেখানে মোটামুটি এখানে আমরা পাঁচ ঘন্টাতেই পৌঁছে গিয়েছিলাম। এখন আমরা শক্তিগড় পেরিয়ে মোটামুটি পানাগড় যে টোলটা রয়েছে তার আগে এসে এখানে একটা ফাঁকা জায়গায় দাঁড়ালাম। এখানে এখন আমরা খাওয়া দাওয়া করব। এটা হচ্ছে ওই পানাগড়ের যে আর্মি ক্যাম্পটা সেইখানে, ওই জন্য চারিপাশটা কিন্তু ব্যারিকেড দেওয়া, পাঁচিল দেওয়া রয়েছে। ভেতরটা পুরো এরিয়াটাই হচ্ছে বিএসএফ ক্যাম্প। আর এখানে মাম্মাকে ওর বাবা লজ্জাবতী গাছ দেখাচ্ছিল, এই জায়গাটায় সমস্ত চারিদিকে লজ্জাবতী গাছ ছিল। আর বললামই মা বাড়ি থেকে খাবার করেই নিয়ে এসেছিলো, এনেছিল আলুর পরোটা, ডিম ভাজা আর বেগুন ভাজা। তো খাওয়া দাওয়া তো করবোই, বাজে এখন ওই পৌনে তিনটে মতন। আর মাম্মা যে সেই পান্ডুয়াতে খাওয়ার পরে কিছুটা মানে পরে ঘুমিয়েছিল, মোটামুটি দু ঘন্টা মতনও টানা আমার কোলেই ঘুমিয়েছে। তো এতটা রাস্তা বসা তো, আর মাম্মাও কোলে ছিল, সেই কারণে আমারও পিঠ কোমর একদম ধরে গেছিলো। তাই বললাম হাতে যখন অনেকটা সময় আছে এখানে কিছুটা সময় দাঁড়াই, খাওয়া দাওয়া করি, তারপরে না হয় আবার বেরোবো। সেই কারণে প্রায় কুড়ি মিনিট মতন আমরা এখানে দাঁড়িয়েছিলাম। আর এখানে একদম ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিল আর নিরিবিলিও ছিল, যেই কারণে বেশ ভালো লাগছিল এখানে দাঁড়াতে। তো তারপরে আমরা বেরোলাম। যদিও পানাগড় এসে গেছি মানে প্রায় Durgapur ঢুকেই গেছি। ভেবেছিলাম পৌঁছতে পৌঁছতে সন্ধে হয়ে যাবে, কিন্তু অনেকটা টাইম আগেই আমরা পৌঁছে গেছিলাম, তাই জন্যই কিছুটা সময় ওখানে দাঁড়ালাম। তারপরে আবার পানাগড় টোলটায় কিছুটা সময় দাঁড়াতে হয়েছিল। বাজে এখন বিকেল চারটে পনেরো মতন। আমরা কিন্তু Durgapur চলে এসেছি, আর কিছুটা গেলেই মাসিদের বাড়ি পৌঁছে যাব। তো এই ভিডিওতে তো ভালো করে দেখাতে পারলাম না, পরের ভিডিওতে তোমাদেরকে দেখাবো এখানকার রাস্তাঘাট। এত সুন্দর সাজানো গোছানো না যে ঘুরতে ঘুরতেই অনেকটা সময় চলে যাবে। তো এই ভিডিওতে ওই জন্য দেখালাম না, পরের ভিডিওতে একটু ভালো করে তোমাদেরকে দেখাবো। আসার পরেই একটু ফ্রেশ হয়ে নিয়েছি, আর ঢুকতেই মাসিদের গেটের কাছে এত সুন্দর সুন্দর ফুল গাছ লাগিয়েছে, তো ওগুলোই দেখছিলাম। তবে এখন তো সন্ধে হয়ে যাচ্ছে, আর ওই জন্য দেখালাম না, এগুলোও তোমাদের সাথে পরের ভিডিওতেই না হয় শেয়ার করব। তো তারপরেই সন্ধেবেলা মাসি এখানে এক বাটি পায়েস, পাটিসাপটা, লাড্ডু, মিষ্টি ধরিয়ে দিল। তো এইসব খেয়ে মনে হচ্ছে আর রাতে কিছু খেতে হবে না। আর মাম্মা এখানে দেখো দোলনা পেয়ে পুরো ব্যস্ত, পিপির সাথে এখানে দোলনা চড়তে। তারপরে ওকে ধরে নিয়ে এসে আগে খাইয়ে দিলাম, কারণ আমার শরীরটা একটু খারাপ লাগছিল, তাই ওকে খাইয়ে দিতে পারলে এবার নিশ্চিন্ত, এবার ও নিজের মতো নিজে খেলবে। তো তারপরে মাঝে আর সেইভাবে কিছুই শেয়ার করা হয়নি। এখন ডিনার করতে বসবো, তো তার আগে মাম্মাকে খাইয়ে দিচ্ছিলাম। তো ওকে এখানে আলু পেঁয়াজ কলি ভাজা আর মাংসের ঝোল দিয়ে ভাতটা খাইয়ে দিলাম। তারপরে আমরাও খেতে বসে গেছিলাম। তো এই যে আজকে মাসি রান্না করেছে মাংস, পেঁয়াজ কলি আলু ভাজা, মাছের মাথা দিয়ে বাঁধাকপি ডাল আর তার সাথে চাটনি। তো ডিনারটা চলো করে নিই, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
আসার পর থেকে সেইভাবে তোমাদের সাথে কিছুই শেয়ার করতে পারিনি, কারণ এসে এত টায়ার্ড ছিলাম যে আমি সন্ধ্যে থেকে পুরো ঘুমিয়ে কাটিয়েছি। কোনো সময় আমি সন্ধেবেলা ঘুমোই না, মানে যতই স্ট্রেস পড়ুক না কেন সন্ধ্যের দিকটা আমার ঘুম হয় না। কিন্তু আজকে একদম ঘুমিয়ে পড়েছিলাম, এক ভোরবেলা উঠেছি, তার আগে দুদিন ধরে ঠিকভাবে ঘুমও হচ্ছিল না, তো সেই কারণে হয়তো ঘুমিয়ে পড়েছিলাম। যাই হোক, এখন উঠে মাম্মাকে খাওয়ালাম, এখন আমরাও খেয়ে নিয়েছি, শোবো। তো আর এখানে আমরা দুদিন রয়েছি, তো চেষ্টা করব কালকে বা পরশু তোমাদের সাথে আবারও নতুন কোনো ভিডিও শেয়ার করার। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি তাহলে। যারা আমার পুরো ভিডিওটা দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আজকে প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে, আর আমার যখন একটু মানে কি বলবো রাত জাগা পড়ে কিংবা শরীরটা খারাপ লাগে, বেশিরভাগ সময় মাথা যন্ত্রণা করে। তো আজকে সেটাই হয়েছে, যার জন্য কিছুই ভালো লাগছে না। ও সেই কারণে ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু জানিও, যদি ভালো লেগে থাকে একটা লাইক করো। হুম, আর যারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
I
আবারও খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you, good night. Good night বলো, Tata.
Good night. Tata.
চলো।